রাস্তা অবরুদ্ধ করে সরকারি ভবন নির্মাণ, দীর্ঘ আট মাস ধরে অচলাবস্থা, কোনো হেলদোল নেই সংশ্লিষ্ট প্রশাসনের। ঘটনা কৈলাসহরের নাভি কেন্দ্রে।
কৈলাসহর পুর পরিষদের দুই নম্বর ওয়ার্ডের অতি গুরুত্বপূর্ণ পিচডালা গলি রাস্তা দীর্ঘ আট মাস ধরে বন্ধ থাকায় জনদুর্ভোগ চরমে উঠেছে। অভিযোগ, বারবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এর জেরে মূল সড়কে যানজট ও ছোট বড় দুর্ঘটনা এখন নিত্যদিনের ঘটনা। কৈলাসহর মহকুমা শাসকের পুরনো দালান ঝুঁকিপূর্ণ হয়ে পড়ায় তা ভেঙে নতুন ভবন নির্মাণের কাজ শুরু হয় আট মাস আগে। সেই দিন থেকেই সংশ্লিষ্ট ঠিকাদার প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের পুরনো এই গলি রাস্তা টিনের ব্যারিকেড দিয়ে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। এলাকাবাসীদের অভিযোগ, শুরুতে ঠিকাদার এক মাসের মধ্যে রাস্তা খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও আজও তা কার্যকর হয়নি। রাস্তাটি বন্ধ থাকার প্রতিবাদে এলাকাবাসীরা বিগত আটই সেপ্টেম্বর মহকুমা শাসক ও এগারোই সেপ্টেম্বর জেলা শাসকের নিকট পাঁচশো মানুষের স্বাক্ষর সহ পৃথক মেমোরেন্ডাম জমা দেন। কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও প্রশাসনের তরফে কোনো উদ্যোগ চোখে পড়েনি। দুই নম্বর ওয়ার্ডের প্রবীণ বাসিন্দা কাজল পাল জানান, এই রাস্তাটি দিয়ে চারটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রতিদিন আসা যাওয়া করত।
এটা হইল দুই নম্বর ওয়ার্ডের একটা রাস্তা। এটা অনেক আগের থেকেই যখনই কোনো কারণে মূল রাস্তা বন্ধ হয়, এটারে ডাইভার্ট করে এটা বিকল্প রাস্তা হিসাবে ব্যবহার করা হয়। পুলিশ সবসময় এদিকে ডাইভার্ট করে দেয় চলাচলের জন্য, গাড়ি চলাচল, মানুষ চলাচলের জন্য। কিন্তু নতুন এসডিএম অফিস যখন ভাঙ্গিয়া নতুন করিয়া গড়ার কাজ শুরু হয়েছে, তখন থেকে রাস্তাটা বন্ধ করে রাখছে। এর ফলে একদিকে হইল মানুষ চলাচল বন্ধ, কোনো গাড়ি চলাচল, টুকটুক চলাচল বন্ধ। এইদিকে চারটা স্কুল, একটা হইল শিশু নিকেতন, আর একটা হইল গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল, ওইদিকে কাচরঘাট হাই স্কুল, তারপরে নেতাজি বিদ্যাপীঠ হায়ার সেকেন্ডারি স্কুল। এই চারটা স্কুলের সবাই ছেলে মেয়েরা এদিকে যাতায়াত করে।
তিনি আরো বলেন, রাস্তা বন্ধ থাকায় মূল সড়কে অতিরিক্ত চাপ তৈরি হচ্ছে এবং দুর্ঘটনার সংখ্যাও বেড়ে গেছে। এমনকি সাম্প্রতিক একটি দুর্ঘটনায় আদালতের এক কর্মী গুরুতর আহত হন। আগামী মাসে শহরের মূল সড়কে অনুষ্ঠিত হতে চলেছে পৌষ পার্বণের বৃহৎ মেলা, যেখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষের ভিড় হয়। প্রতি বছর নিরাপদ চলাচলের স্বার্থে এই গলি রাস্তাটি বাইপাস হিসেবে ব্যবহৃত হয়। ফলে রাস্তাটি বন্ধ থাকায় এবার পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
যেহেতু এই রাস্তা বন্ধ, ইয়ে বিচার বিভাগের যে সামনে অফিসে মূল রাস্তার উপরে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এত ভিড় হয়, অ্যাক্সিডেন্ট হওয়া তার স্বাভাবিক। তাই এই রাস্তা যত তাড়াতাড়ি সম্ভব খুললে দেওয়া, হুম এবং সামনেই আইতেছে আমরা পৌষ পার্বণের মেলা, পৌষ পার্বণ মেলায় বন্ধ হয়ে যাব পুরো রাস্তা, পুরো রাস্তার উপরে মেলা বসে। তাই তার আগে এই রাস্তাটা যাতে খুলে দেওয়া হয় সব মানুষের সুবিধার জন্য।
এত গুরুত্বপূর্ণ একটি রাস্তা দীর্ঘদিন বন্ধ থাকলেও শাসক বা বিরোধী কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেই কোনো আন্দোলন বা উদ্যোগ দেখা যায়নি। এখন দেখার বিষয়, শহরবাসীর দুর্ভোগ লাঘবে প্রশাসন কবে এই গুরুত্বপূর্ণ রাস্তা পুনরায় উন্মুক্ত করে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.